বাইক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল এক বাইক চালকের। রবিবার বিকালে ঘটনাটি ঘটেছে খানাকুল থানার খুনিয়াচকের নারকেলতলা এলাকায়। জানা গেছে, খানাকুলের দৌলতচক এলাকার এক বাসিন্দা শান্তনু সামন্ত বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় খুনিয়াচক নারকেলতলা এলাকায় হঠাৎ করে তার বাইকের সামনে একটি হনুমান লাফিয়ে পড়ে। এরপর বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। হনুমানটির সঙ্গে সংঘর্ষ হয় বাইকের। তারপর রাস্তার পাশে থাকা ইটের গাদায় গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় শান্তনুবাবু ও হনুমানটির। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশে ইমারতি দ্রব্য পড়ে থাকার কারণে নিত্যদিনই দুর্ঘটনা ঘটছে।
স্পট ডেড হয়ে গেছে হনুমানের সঙ্গে একটা টোটাল টোটাল করেছে একদম।
বাড়িতে কিছুই হয় না সেরকম কিছু, ছাড়তে গিয়েছিল আত্মীয়কে বাইকে করে, দিয়ে আসার সময় হনুমান লাফিয়ে অ্যাক্সিডেন্ট। খুনিয়া চক থেকে বলপাইয়ের মধ্যে, বলপাই জোড়াপোস্টার থেকে খুনিয়া চকের মধ্যে। আমি ওটা ঠিক মতন জানি না কোন জায়গাটা অ্যাকচুয়ালি, কেন আমি তো ওখানে যাইনি। নতিপুর হাসপাতালে রচনা করেছেন।
নথি
ওর নাম শান্তনু সামন্ত, তেত্রিশ বছর, কাকার ছেলে, ভাই হয়, বাড়ি দৌলতশাহ। ছেলে আছে, স্ত্রী আছে, মা বাবা আছে। এ না, ছেলেরা ছোটো ছোটো ছিল।
ছোটো ছোটো।
এনার বয়স তেত্রিশ বছর। নাম পলাশ সামন্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।